জামাইয়ের দেওয়া শপিংয়ের টাকা দিয়ে কি এমন জিনিস কিনলাম যা দেখে জামাই একদম গাল ফুলিয়ে বসে থাকলো। আর আমার জামাইটা না এমনই, কোনো কিছু কেনা দেখলে গাল দুটো একদম টমেটোর মতো ফুলিয়ে বসে থাকে। আচ্ছা, তোমাদের জামাই কি টমেটোর মতো গাল ফুলিয়ে বসে থাকে? আপুরা একটু কমেন্টে বলে যেত। হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটা ছোট্ট ডেলি blog নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। সকালবেলা বারান্দাতে এসেই তো মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। আকাশটা একদম মেঘলা, আর মেঘলা আকাশ দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভাবছিলাম আজকে হয়তো অনেক বেশি বৃষ্টি হবে, আর ভাবতে ভাবতেই দেখি একদম ঝুম বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টির শব্দ শুনতে আমার কি যে ভালো লাগে। এখন সকালবেলা নাস্তা বানানোর সময়, তবে ভাবছি আগে বৃষ্টিটা ভালোভাবে উপভোগ করব, তারপরে নাস্তা বানাবো। সামান্য একটু বৃষ্টির পানি দেখেই দেখো আমার বাগান বিলাসটা কত সুন্দর করে হাসছে, আর ওর হাসি দেখে আমার মনটা কিন্তু অনেক ভালো লাগছে। গাছগুলো যেহেতু বারান্দাতে থাকে, তো বৃষ্টি হলে তেমন একটা বৃষ্টির পানি পায় না, একটুখানি বৃষ্টির পানি পেলেই যেন মনে হয় নতুন করে ওরা আবার প্রাণ ফিরে পায়। এইদিকে বৃষ্টি দেখেই তো আমার শৈশবের কথাটা মনে পড়ে যাচ্ছে। শৈশবে কত যে বৃষ্টিতে ভিজেছি আর মায়ের কাছে বকা খেয়েছি। আচ্ছা, তোমরাও কি এমনটা করতে, বৃষ্টিতে ভিজতে আর তোমাদের মা বকা দিত? আমার মা কিন্তু অনেক বেশি বকা দিত। যাই হোক, বৃষ্টি বিলাস করলে তো হবে না, এখন তো পেটে কিছু একটু দিতে হবে, তাই সকালে নাস্তা বানাতে চলে আসলাম। বৃষ্টির দিন মানে খিচুড়ি, তবে আজকে আর খিচুড়ি রান্না করব না, আজ ভাবতেছি পরোটা, সবজি ভাজি আর এদিকে ডিম পোস্ট করব। এই তো সকালের নাস্তাটাও আমি রেডি করে নিচ্ছি। সকালের নাস্তা আজকে আলু দিয়ে বরবটি ভাজি করব আর ডিম পোস্ট করে নিব, সেটা তো আগেই বললাম। বৃষ্টি হলে আমার মনটা অনেক বেশি ভালো লাগে, আর এই ভাবটা গরমের পরে যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ থাকে, অনেক বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু বৃষ্টি দেখতে যে একটু লেট করে ফেলেছি, কারণ আমার বাচ্চারা স্কুলে যাবে, তো খুব দ্রুতই কিন্তু নাস্তাটা তৈরি করে নিচ্ছিলাম। আর ভিডিও করতে গেলে কিন্তু অনেক বেশি দেরি হয়, দেখা যাচ্ছে ভিডিও করতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায়। যাই হোক, সকালের নাস্তা রেডি করে নিলাম। আর এখন হচ্ছে একটা বিট লবণের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু আমি রিলসে শেয়ার করেছিলাম, তো তোমরা অনেকেই বলেছো এটা কি বিট লবণ বলে। আসলে এটা কি বিট লবণ বলে না, তবে বিশ্বাস করো এটা বিট লবণের থেকেও অনেক বেশি টেস্টি। এটা দিয়ে যে কোনো টক জাতীয় খাবার বা সালাদ মাখালে এত বেশি মজা হয়, তোমরা যারা এখনও ট্রাই করোনি একবার হলেও কিন্তু ট্রাই করতে পারো। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু বাইরে বের হয়েছিলাম। এই যে যশোরে বাণিজ্য মেলা হচ্ছে, সেখানে আসছিলাম কিছু কিনবো বলে, তবে মেলার কোনো জিনিস আমার পছন্দ হয়নি, এর জন্য আর কেনা হয়নি। এখানে ভাইয়াটা ট্রে দেখছিলাম, আর উনি বাড়ি মেরে মেরে ভাঙছিল আর বলছিল এটা যদি আপনি সারাদিনও বাড়ি মারেন একটুও ভাঙবে না। শুধুমাত্র এই ভাইয়াগুলোর হাতেই ভাঙে না, তবে আমরা ফেলে দিলেই কিন্তু ভেঙে যায়, তাই না? যাই হোক, কেনাকাটা কিন্তু করে নিয়ে এসেছি, নিয়ে এসে যে বাসায় চলে এসেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারিনি। যে কথাটা বলছিলাম যে শপিংয়ের টাকা দিয়ে কী এমন জিনিস কিনলাম যেটা দেখে আমার হাজব্যান্ড অনেক বেশি রাগ করলো, সেটা হচ্ছে এই যে এই ননস্টিকের কড়াইটা। এটা কেনা দেখে আপনাদের ভাইয়া যে কী পরিমাণ অভিমান করছে। আর অভিমানটা করবেই বা না কেন, কারণ আমি জানি কী কারণে অভিমান করছে। সেটা হচ্ছে আমি যখনই একটা নতুন কড়াই কিনি, প্রথম যে কড়াইটা কিনি না, দুই মাস ব্যবহার করলো সেটার ব্যবহার করি না, আবার সে নতুনটা দিয়েই রান্না শুরু করি, আর পুরাতন কড়াইটা সেভাবেই পড়ে থাকে। এই জন্যই সে অভিমান করছিল, এটা আমি বুঝতে পেরেছি। ঈদের দিন এই নতুন কড়াইটাতে রান্না করব বলেই কিন্তু আমি এই কড়াইটা কিনেছি, মানে শপিংয়ে যে টাকা দিয়েছিল তা থেকে। তারপরে এই যে মেয়েদের কিছু ড্রেস, কিছু কসমেটিক্স, মানে একদম অল্প পরিমাণে কেনাকাটা করেছি। যেহেতু রোজার ঈদে কেনাকাটা করা হয়েছিল, তো এবার ভাবলাম একদম অল্পর মধ্যে কিছু একটু করব।
এই যে মেয়েদের ড্রেস কিনেছি এটা, আর আমার যেহেতু টুইং বেবি, ওদের জন্য সবসময় একই রকম কিনতে হয়। তবে এবার আর একই রকম পাইনি, দুইজনের দুই রকম কেনা হয়েছে। ড্রেসের সাথে ম্যাচিং করে কোথাও জুতা পাচ্ছিলাম না, লাস্টে দেখি কালো জুতাটা সব কিছুর সাথে পরা যাবে, এই জন্য কালো জুতাটা কিনে নিলাম। আর এখন এই যে গজ কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। ভেবেছিলাম থ্রি পিস নেবো, তবে থ্রি পিস আমার কাছে ভালো লাগছিল না, এই জন্য টু পিসের জন্য গজ কাপড় নিয়ে নিলাম। যেহেতু আমি নিজেই টেলারিংয়ের কাজ করি, তো ভাবলাম এটা নিয়ে যে বানালে অনেক বেশি সুন্দর।
হবে।
জামাটা তৈরি করার পর সকল আপু ভাইয়াদের সাথে শেয়ার করবো, আর কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। এই ছিল আজকের মতো আমার ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য অনেক বেশি দোয়া রইলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।